আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল থেকে ভিডিওটা অন করেছি, সারাদিন কি করি না করি ইনশাল্লাহ শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে খালার জন্য আর আমার জন্য কফি বানিয়ে নিলাম। খালার আমি একসাথে বসে নাস্তা করব। নাস্তা শেষ করে খালা খালার মতো চলে যাবে, আমি যাব সামিরকে আনতে। তো এই তো সামিরকে আনতে রেডি হয়ে বের হয়ে গেলাম। সামিরকে নিয়ে বাসার দিকে যাচ্ছি। অনেক বাতাস বাইরে, বৃষ্টি হবে মনে হচ্ছে। সামিরকে নিয়ে স্কুল থেকে আসার টাইম হচ্ছে চাউমিন আর চিকেন শর্মা নিয়ে আসছি। ওকে বললাম যে আমরা ভাগযোগ করে খাবো, তো এতগুলা আসলে খাওয়া যায় না। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যে রান্নাঘরে যাব রান্না করতে। তো খালা হচ্ছে তখন তাড়াতাড়ি করে ঘরটর মুছে দিয়ে চলে গেছে। তখন আর এই মুরগিগুলো কেটে দিয়ে জানে, ওনার নাকি অন্য বাসায় কাজ আছে। তো এখন আসছে কেটে দেওয়ার জন্য। তো খালা কেটে দিয়ে যাওয়ার পরে হচ্ছে আমি সব প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। ওদের বাবা আসতে হচ্ছে কিছু প্লেট বাটি, তারপরে হচ্ছে যে অনেক কিছু নিয়ে আসছে। তো বসুন্ধরা কাজ হবে আমাদের, যেহেতু সাইডের কাজ হয় আর কি, পুরো বিল্ডিং এর কাজ হয়, পোলাপাইন ওইখানে থাকতে হয়। তো ওদের জন্য এগুলা কিনে নিয়ে আসছে। এটা নিয়ে হাসাহাসি করতেছি যে সংসারের জন্য কখনো এগুলা কেনা হয় নাই ওনার, সবসময় আমি কিনি, কিন্তু পোলাপাইনের জন্য উনি কিনে নিয়ে আসছে। আর এদিকে আমার রান্না বান্নাও প্রায় শেষের দিকে। রান্না বান্না শেষ হতে না হতে টেবিলে দেওয়ার সাথে সাথে আমার ছেলের আজকে খিদে লেগে গেছে। অন্য সময় জোরাজুরি করলেও খায় না, আর আজকে তার আগে আগে খিদে লেগে গেছে। বলতেছে আমাকে তাড়াতাড়ি খাবার দাও। যেহেতু মুরগি রান্না করছি, মুরগি মাংস রান্না করলে তারা আগে আগে খিদে লেগে যায়। আর যদি মাছ রান্না করি কিংবা সবজি রান্না করি তাকে জোর করে খাওয়ানো যায় না। যাই হোক, ওর বাবা আর স্বামীও চলে আসছে, তো আমরা একসাথে এখন খেতে বসে গেছি। সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দই অন্যরকম। আর এদিকে কয়টা রুটি বানাইলাম, আর এখন ছেঁকে নিচ্ছি। রুটিগুলো বানাইছি অনেক আগে, তাই এখন বানাইতে যাওয়া হচ্ছে নিচে দিয়ে পুড়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে যে পুলি পিঠা বানানো ছিল ফ্রিজে, তো এখন একটু ভাপ দিয়ে নিচ্ছি, বিকালবেলা নাস্তা হয়ে যাবে। আর এদিকে অনেকগুলো কাপড় হয়েছিল, তো এখন ভাঁজ করে নিলাম স্বামী আর আমি। আর কোনো কিছু যদি আনি, আমার ছেলে কোনো কিছুর ভিতর যদি কার্টুন কিংবা কোনো কাগজ পায় সেটা আর ফালাইতে দেয় না, সেটা দিয়ে খেলবে, কাটবে, কত কিছু যে করবে। তো এদিকে হচ্ছে যে ওর পাপা অনেক রকমের নাস্তা নিয়ে আসছে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।